নবী বললেন, আল্লাহ নবী বললেন, এই হাত দিয়ে যদি কোন ব্যক্তি যদি বউ মারে, তার হাতের মনে তার দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে, খবরদার বউ মারবেন না। মা বোনেরা শুনে বলতেছে, এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সর্বনাশেরা চুল ধরে ধরে পেটে, ভালো করে বুঝো। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, এই হাত দিয়ে যদি কোন ব্যক্তি যদি বউ মারে, তার হাতের মনে তার দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে, আহা ভাই, বউ মারবেন কেন? বউ মারেন না। দেখেন, এই বউকে আপনি জীবনে দেখেন নাই, তার বাড়ি পঞ্চাশ মাইল ফাঁকে, সে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়া কবুল বলে আপনার সাথে ঘর সংসার করতেছে, আর আপনি সেই বউ মারেন। মা বোনের কয়, এই হুজুরেরই দরকার। আমি হ্যাঁ মা বোনদের পক্ষে ওয়াজ করি, কারণ আমি মা মা মাদের পেটের থেকে হয়েছি। কত অলিয়া উলিয়া নবী রাসুল গাউস কুতুব মাদের পেট থেকে হয়েছি। এই জন্য মার পক্ষে তো কথা বলবো। মার পায়ের নিচে সন্তানের বেহেশত, সুবহানাল্লাহ জোরে কর। খবরদার বউ মারবেন না। আমার ভাইয়ের আমার এক হাদিস শরীফের মধ্যে আছে, এক মহিলা বলে, হুজুর আমার স্বামী আমাকে ম্যান মারছে, এখন কি করা যায়? আমি বললাম, মা তোমার স্বামী তোমাকে যদি মাইরিয়া থাকে, মা হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে, ও মা যেই হাত দিয়ে তোমার স্বামী তোমাকে মারছে, তোমার শরীরের যেই জায়গা লাগছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে ওই জায়গা কোনোদিন পুড়বে না। মা বোনের এখন শুনে বলবেন রে, বাদ যাবেন যাবেন তখন বলবে যে পেটো মাথার থেকে পা পর্যন্ত পেটো, কারণ তোমার হাতের এমন বরকত, যেই জায়গা লাগবে দোজকের আগুনে কোনোদিন পারি পুড়বে না। কারো কি সুন্দর হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আবার হয় সন্দ ওর তাকে কেমনে রে আল্লাহ রে সরকার ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরে। স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি।
বিড়ি খাবো কষ্ট দেয়, ব্রাশ করতে পারো না। ইদানিং আমার শুরু হয়েছে, যারা পান খায় আমি লক্ষ্য করে দেখছি এখন শতকরা সত্তর পার্সেন্ট মানুষ যারা পান খায় টয়লেটের মধ্যে যা পান খায়। আমি নিজ চোখে দেখছি এক বুড়ো এই যে টয়লেট থেকে বের হচ্ছে, কম বুড়ো দাদা কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়েকে? কয় পান খাচ্ছি। কম টয়লেটে পান খেলে? কয় পান না খেলে টয়লেট টয়লেট হয় না। তাহলে এই মুহূর্তে পান খায় আর ও মুহূর্তে সেরো। হ্যাঁ না না, এই হালাল জিনিস যদি টয়লেটে যা যদি হালাল মনে করে খাও, তাহলে টয়লেট থেকে গু তুলে আর সুর মনে করে খাও, এখন তো কিনে লাগবে, তখন তো স্যাকরা স্যাকরা খাও, আবার পিক্সিও ভালো হয়। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস দিয়ে খাবের খাবে মিলিয়ে দিচ্ছি, এরকম করেন কেন আপনারা? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, খাদিজাতুল কুবরা দীর্ঘদিন নবীর খেদমত করেছে, হঠাৎ করে মা খাদিজাতুল কুবরার বদন শরীরে হওয়ার এবার আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা ছোট্ট বিটি ফাতেমাকে বলতেছে, ফাতেমা আমার জানি কেমন লাগতেছে, তোমার আব্বা কোথায়, তোমার আব্বাকে ডাক দেও। আমার।